নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? অবনী। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? বিভক্তি ও প্রত্যয় যুক্তকরণ। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। ছড়া কোন ছন্দে রচিত হয়? স্বরবৃত্ত। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক কে? নির্মলেন্দু গুণ। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কোনটি খাঁটি বাংলা শব্দ? ঢেকি। ডিয়ালেক্ট এর পরিভাষা কোনটি? উপভাষা। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। কাননে কুসুম কলি সকলে ফুটিল, এখানে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? বর্মী। কর্মবাচ্যে কর্তায় কোন বিভক্তি হয়? তৃতীয়া। যে নারী প্রিয় কথা বলে, এক কথায় প্রিয়ংবদা। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত ও মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলে? সম্প্রকর্ষ। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। কোন বাক্যাংশটি গুরুচন্দ্রালী দোষ মুক্ত? ঘটকের গাড়ি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।